India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। টাটা পাওয়ার, দেখুন পাওয়ার সেগমেন্টে টাটা পাওয়ার কিন্তু অন্যতম কোম্পানি। কেন হয়েছে? কারণ কোম্পানিটা কিন্তু রিনিউয়েবল সেক্টরে কাজ করছে, তার সাথে সাথে চার্জিং স্টেশন নিয়েও কাজ করছে। তো দুটোই কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস। তো লং টার্মের জন্য যারা চিন্তাভাবনা করেন তারা কিন্তু সেফলি ইনভেস্টমেন্টের জন্য কিন্তু টাটা পাওয়ার নিয়ে চিন্তাভাবনা করতে পারেন। কোম্পানিটা কন্টিনিউয়াসলি কিন্তু একটা ভালো পারফরমেন্স দেখাচ্ছে এবং তার শেয়ার হোল্ডারদের কিন্তু একটা ভালো রিটার্ন বানিয়ে দিয়েছে। কখন? 2020 থেকে। দেখুন চার্টটা দেখলেও কিন্তু তাই বোঝা যাবে। 5 বছরের চার্ট দেখলে দেখুন 465% বোঝা যাচ্ছে, কিন্তু কোম্পানিটা যদি দেখেন তাহলে দেখলে দেখা যাবে 2020 থেকে অ্যাপ্রক্সিমেট কিন্তু 12%-এর 1200% উপরে কিন্তু রিটার্ন বানিয়ে দিয়েছে। ঠিক আছে, তো এই কোম্পানিটা কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স করছে কেন এখন? কারণ কোম্পানিটা রিনিউয়াল সেক্টর নিয়ে কাজ করছে। তো এই কোম্পানি নিয়ে কিন্তু একটা ভালো নিউজও পাওয়া যাচ্ছে। তো মন্ডের জন্য কিন্তু এই কোম্পানিটা আপনি আপনার রাডারে রাখতে পারেন। নিউজটা কি পাওয়া যাচ্ছে চলুন সেটা দেখি। দেখুন যে কোনো কোম্পানির কোনো রকম কোনো অ্যাকুইজিশন বলুন, কোনো একটা নিউজ বলুন, বা কোম্পানি কিছু করছে সেটা বলুন, তাকে কিন্তু কাকে জানাতে হয়? এক্সচেঞ্জকে জানাতে হয়, কারণ এক্সচেঞ্জের মাধ্যমে কিন্তু তার শেয়ার হোল্ডাররা জানতে পারবে। দেখুন 5 তারিখ 5/4 অর্থাৎ ফ্রাইডেতে রাত 11:02 কোম্পানি কিন্তু এক্সচেঞ্জকে জানিয়েছে বা বিএসসিকে জানিয়েছে কে দেখুন টাটা পাওয়ার। তো চলুন কি জানিয়েছে সেটা একটু দেখি, কি নিউজ পাওয়া যাচ্ছে সেটা একটু দেখি, বা আমি যে বলছি মন্ডেতে এই কোম্পানিটা রাডারে রাখতে পারেন। দেখুন নিউজটা পাওয়া যাচ্ছে কি টাটা পাওয়ারকে নিয়ে। এই যে পিডিএফটা আমি ডাউনলোড করেছি সেটা কত তারিখের পিডিএফ? দেখুন 5ই এপ্রিল। তো এনএসসি ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ এবং বিএসসি লিমিটেড এই দুটোকে কিন্তু টাটা পাওয়ার জানিয়েছে। চলুন এবার নিউজটা দেখে নিই। দেখুন we wish to inform that Tata Power has sign, কি সাইন করেছে যেটা কিন্তু আগে পাওয়া যাচ্ছিল খবর যে কি পারচেস এগ্রিমেন্ট, সেই খবরটা কিন্তু এখন 100% ইকুইটি অ্যাকুইজিশন, সেই খবরটা কিন্তু সত্যি হয়েছে বা তারা এক্সচেঞ্জকে জানিয়েছে তাদের অ্যাকুইজিশন পুরোপুরি কমপ্লিট হয়েছে। দেখুন 100% ইকুইটি স্টেক অ্যাকুইজিশন করেছে কিসের? জলপুরা খুরজা পাওয়ার ট্রান্সমিশন লিমিটেড, যেটা কিন্তু আমরা ফেব্রুয়ারিতে শুনতে পেরেছিলাম যে অ্যাকুইজিশন করতে চলেছে। তো সেটা কিন্তু এখন টাটা পাওয়ার কমপ্লিট করে ফেলেছে এবং কমপ্লিট করার পরে কিন্তু তারা এক্সচেঞ্জকে জানিয়েছে কিসের জলপুরা খুরজা পাওয়ার ট্রান্সমিশন লিমিটেড, অর্থাৎ একটা কোম্পানিকে কিন্তু তারা অ্যাকুইজিশন করেছে। যে কোম্পানিটাকে অ্যাকুইজিশন করেছে সেটা পাওয়ার এবং ট্রান্সমিশনের কাজ করে। তো দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানিটা কী কাজ করে যদি দেখেন তাহলে দেখলে দেখা যাবে যে to established and operate build own operate transfer basis কাজ, টু প্রোভাইড ট্রান্সমিশন সার্ভিস। ঠিক আছে, যেটা কিন্তু দেখুন official update, approval has been received from ministry of power For share transmission Jalpura Kurida power transmission limited, sorry Khurja, sorry. এখানে স্পষ্টস্পষ্ট দেখতে পারবেন, দেখুন acquisition process complete on April 5, 2024। তো কত টাকা দিয়ে অ্যাকুইজিশন করেছে? 3.86 করোড় দিয়ে, যেটা কিন্তু 100% স্টেক নেওয়া মানে কোম্পানিটা কিন্তু পুরোপুরি নিয়ে নিয়েছে বলতে পারেন। তো স্যার এটা নিঃসন্দেহে টাটা পাওয়ারের জন্য কিন্তু একটা ভালো নিউজ, যেটা টাটা পাওয়ারকে কিন্তু আরও উপরে নিয়ে যেতে সাহায্য করবে। তো এই কোম্পানিটা কিন্তু অবশ্যই রাডারে রাখতে পারেন, কোম্পানিটার বিজনেস দেখে, নট কোম্পানিটাকে দেখে বা টাটাকে সেটা দেখেও বলছি না। কোম্পানিটা বিজনেস করছে কিসে? রিনিউয়াল সেক্টরে এবং চার্জিং স্টেশন, যেটা ফিউচার ওরিয়েন্টেড বিজনেস। তারপরে কিন্তু কোম্পানিটা যে বিজনেস করছে একের পর এক বিজনেস কিন্তু বাড়িয়ে যাচ্ছে। তো এই দুটো সেগমেন্টের কথা মাথায় রেখে এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন, একটা ভালো নিউজও পাওয়া যাচ্ছে। চলুন আরেকটা কোম্পানির ভালো নিউজ পাওয়া যাচ্ছে সেটা দেখি। এখন যে কোম্পানিটা নিয়ে আলোচনা করতে চলেছি দেখুন ইন্টিগ্রেটেড ইন্ডাস্ট্রিজ। এই কোম্পানিটা চলছে কততে? এই কোম্পানিটা চলছে দেখুন 624-এ। আগের দিন 1.30% আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি কোম্পানিটার এক বছরের চার্ট দেখি, দেখুন এক বছরে কোম্পানিটা 1000% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার 5 বছরের চার্ট দেখি, তাহলে 5 বছরের চার্ট দেখলে দেখা যাবে 46,122% রিটার্ন দিয়েছে। তো কোম্পানিটা কিন্তু 5 বছরে তার শেয়ার হোল্ডারদের মালামাল করে দিয়েছে। দেখুন স্যার এই কোম্পানিটা নিয়ে চিন্তাভাবনা করার আগে কিন্তু এটা দেখবেন যে কোম্পানির মার্কেট ক্যাপ কত। মাইক্রো ক্যাপ কোম্পানি, স্মল ক্যাপও নয় কিন্তু, অনলি ফর 597 করোড় হচ্ছে কোম্পানিটা। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ছোটো কোম্পানি, বিজনেস ভালো করছে, কন্টিনিউয়াসলি কোম্পানিটা কিন্তু ভালো করছে বলেই তাই এতটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে বা এতটা ভালো রিটার্ন তার শেয়ার হোল্ডারদের কিন্তু বানিয়ে দিয়েছে। এই কোম্পানি কিন্তু বোনাস ডিক্লেয়ার করেছিল, তো বোনাসের এক্স ডেট কিন্তু চলে এসছে। কোম্পানিটা 1:1 কিন্তু বোনাস দিয়েছে। চলুন আমরা এক্স ডেটটা কবে সেটা দেখে নিই। দেখুন কোম্পানিটাকে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু 1:1 বোনাস দিয়েছে। তার এক্স ডেট কবে? 16ই এপ্রিল। অর্থাৎ 16ই এপ্রিলের আগে যারা এই কোম্পানিটা বাই করবে তারা কিন্তু এই বোনাসের জন্য এলিজিবল হবেন, ঠিক আছে। দেখুন তাই বলে এটা বলবো না যে কোম্পানি বোনাস দিচ্ছে বলে চলে যান এই কোম্পানিটা কিনুন, কোম্পানি এতটা রিটার্ন দিয়েছে বলে এই কোম্পানিটা বাই করুন, একদম নয়। আগে কোম্পানিটাকে দেখবেন যে কোম্পানিটা ফান্ডামেন্টাল স্ট্রং কিনা, তারপরে কি যে কোনো কোম্পানিতে আপনি ইনভেস্টমেন্ট করবেন। সে কোম্পানি যতবারই বোনাস দিক আর যতবারই কিন্তু ডিভিডেন্ড দিক বা যত কর্পোরেট অ্যাকশন দিক না কেন, অ্যাট ফার্স্ট আপনার কোনো কোম্পানি কেনার আগে কিন্তু প্রাধান্য থাকতে হবে লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। তো কোম্পানির কি? কোম্পানির বিজনেস। কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখলে দেখাবে কত? একটু আগে দেখেছি 598 করোড় কোম্পানিটার মার্কেট ক্যাপ। দেখুন পি রেশিও 74 রয়েছে। কোম্পানিটা কিন্তু return on equity, return on capital employ কিচ্ছু নেই, ঠিক আছে। ফেস ভ্যালু 10 আছে, অর্থাৎ কোম্পানি কিন্তু পরবর্তীকালে স্প্লিট দিতে পারে। আমরা যদি কোম্পানিটার প্রফিট দেখি কোয়ার্টার অ্যান্ড কোয়ার্টার বেসিস, তাহলে দেখলে দেখাবে দেখুন নেট প্রফিট কত হয়েছে, -0.5 ছিল, তারপরে -0.3 কিছুটা কমেছে। তারপরে দেখলে দেখাবে কোম্পানিটার প্রফিট কিন্তু মাইনাসে আছে, অনেকটা মাইনাসে চলে গেছে। তারপরে দেখুন কোম্পানির প্রফিট কিন্তু প্লাসে এসছে। প্লাসে যেটা এসছে সেটা কবে এসছে দেখুন, দেখলে দেখাবে জুন 2023। জুন 2023-এ কিন্তু কোম্পানিটা প্রফিটে এসছে কত, 1.717 করোড়। তারপরে 1.30 করোড়, সেখান থেকে কিন্তু 9 করোড় আগের কোয়ার্টার অর্থাৎ ডিসেম্বর কোয়ার্টারে। তো কোম্পানি কিন্তু প্রফিট জেনারেট করেছে এবং প্রফিট কিন্তু বাড়াচ্ছে। তো সেই জায়গায় দেখুন স্যার, সেলস গ্রোথ যদি দেখা যায়, সেলস গ্রোথ কিচ্ছু নেই, প্রফিট গ্রোথ কিন্তু কিচ্ছু নেই এখনও পর্যন্ত। স্টক সিজিআর গ্রোথ সেটা কিন্তু যথেষ্ট ভালো রয়েছে, ঠিক আছে। 10 বছরে 75% করে, 5 বছরে 233% করে, 3 বছরে 518% করে এবং এক বছরে কিন্তু 1071% করে রিটার্ন দিয়েছে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে ডিসেম্বর 2023 প্রোমোটার 55.91% স্টেক রয়েছে। প্রোমোটার কিন্তু তার স্টেক কমাচ্ছে। দেখুন জুন 2023-এ কী ছিল 70.82, তারপরে 56, তারপরে 55। দেখুন এফআইএস কিন্তু আগে ছিল না, এফআইএস এখন এসছে। তো এফআইএস কিন্তু 6.83%, মানে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার। ডিআইএস আগে ছিল, মোটামুটি এখনও তাই রয়েছে প্রায় বলতে পারেন, এবং পাবলিক কিন্তু তার স্টেক সংখ্যা বাড়াচ্ছে, ঠিক আছে। তো স্যার সব কিছু অ্যানালাইসিস করে বলা যেতে পারে কোম্পানি ভালো রিটার্ন দিচ্ছে, কোম্পানিতে আস্তে আস্তে এফআইএস এসছে, কোম্পানিতে ডিআইএস আছে, কোম্পানির প্রফিট বাড়াচ্ছে, কোম্পানির মার্কেট ক্যাপ হচ্ছে কত, small cap category, sorry micro cap ক্যাটাগরির কোম্পানি। তো এই কোম্পানি যদি আপনি চিন্তা ভাবনা করেন করতে পারেন, কিন্তু এই কোম্পানিটা সেরকমই চিন্তা ভাবনা করবেন যেই টাকাটা হচ্ছে আপনার জিরো হয়ে গেলে আপনার কিছু যায় আসবে না, অর্থাৎ স্মল এক্সপোজার আপনি কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারেন, অর্থাৎ স্মল কোয়ান্টিটি বলুন, স্মল ইনভেস্টমেন্ট বলুন, এই কোম্পানিতে আপনি করতে পারেন, যেটা লার্নিং পারপাস, not earning বা নট হচ্ছে এটা থেকে ভবিষ্যৎ বানাবো এরকম নয়। কোম্পানি ভালো নিউজ পাওয়া যাচ্ছে, সেই হিসাবে কোম্পানির যা প্যারামিটার দেখলাম মোটামুটি ভালো করছে বা করার চেষ্টা করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ছোটো কোম্পানি, ছোটো এক্সপোজার দেখে আমরা কিন্তু এগোতে পারি। দেখুন এটাকে বাই রেকমেন্ডেশন নেবেন না, জাস্ট আমি আমার মতামত বললাম। চলুন আরেকটা কোম্পানির নিউজ পাওয়া যাচ্ছে সেটা দেখি। উইপ্রোকে নিয়ে বলার কিছু নেই, কারণ উইপ্রো হচ্ছে ইন্ডিয়ার মধ্যে ফোর্থ লার্জেস্ট কোম্পানি IT সেক্টরে। কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি ভালো রিটার্ন দিয়ে গেছে, তার শেয়ার হোল্ডারদের কিন্তু কোটিপতি কোটিপতি আরোরপতি কারোরপতি যাই বলুন না কেন বানিয়ে দিয়েছে। তো এই কোম্পানি নিয়ে কিন্তু একটা খারাপ নিউজ পাওয়া যাচ্ছে। চলুন খারাপ নিউজটা দেখি এবং সেই নিউজটা কতটা ইম্প্যাক্ট ফেলতে পারে সেটাও দেখি। দেখুন উইপ্রোর যে সিইও থেইরি দেলাপোর্ট, তিনি কিন্তু রিজাইন করেছে। এটা কবেকার ঘটনা? এটা কিন্তু 7ই এপ্রিল, অর্থাৎ গতকালকের ঘটনা। হঠাৎ করে কোম্পানি সিইও রিজাইন করেছে এবং তার জায়গায় কিন্তু অলরেডি আরেকজনকে বসিয়েও দেওয়া হয়েছে।
কে? শ্রীনিবাস পালিয়া, তার জায়গায় কিন্তু সিইও হিসেবে নিযুক্ত করে হয়ে গেছে। তো হঠাৎ কি হলো যে এই কোম্পানিটার সিইও রিজাইন দিয়ে দিয়েছে এবং তার জায়গায় আরেকজনকে কি নিযুক্ত করা হয়ে গেছে। এই যে শ্রীনিবাস পালিয়া, তিনি কে ছিলেন? তিনি হচ্ছে কিন্তু সিইও ছিলেন কোথায়? আমেরিকা ওয়ান এরিয়ার হচ্ছে সিইও ছিলেন উইপ্রো কোম্পানির। তিনি এখন কিন্তু পুরো উইপ্রো কোম্পানির সিইওর ভার সামলাতে চলেছে 7 তারিখ, অর্থাৎ 7 এপ্রিল থেকে ভার সামলাচ্ছে বলতে পারেন। এই যে নিউজটা আমরা, সেই নিউজটা আমরা কোথা থেকে পাচ্ছি? এই নিউজটা কিন্তু উইপ্রো কোম্পানি এক্সচেঞ্জকে জানিয়েছে। দেখুন সাবমিট করেছে এক্সচেঞ্জকে, সেখান থেকে কিন্তু আমরা এই নিউজটা জানতে পারছি। তো মিস্টার ডেলাপোত যে কেন রিজাইন দিয়েছে সেটা নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কোনো নিউজ পাওয়া যায়নি। এবার ব্যাপারটা হচ্ছে যত দিন গড়াবে তত কিন্তু নিউজটা পাওয়া যাবে। তো যদি নেগেটিভ নিউজ হয়, যে এরকম নেগেটিভ নিউজের জন্য এই কোম্পানি সিইও হচ্ছে রিজাইন করেছে, তাহলে কিন্তু মন্ডেতে এই কোম্পানিটা নিচে পড়তে পারে। সেরকম কোনো নেগেটিভ নিউজ যদি পাওয়া না যায় তাহলে ঠিক আছে, ওকে চলো কোম্পানির সিইও রিজাইন করেছে। কিন্তু যদি নেগেটিভ নিউজ পাওয়া যায় তাহলে কিন্তু উইপ্রো যে কোম্পানিটা মন্ডের দিন পড়তে পারে। এবার আপনি কি করবেন? কারণ আপনি উইপ্রো কোম্পানি স্টেক হোল্ড করছেন। দেখুন স্যার, কোনো সিইও রিজাইন দিয়েছে, আগে কারণটা জানতে হবে কেন রিজাইন দিয়েছে। আর উইপ্রো কোম্পানি হচ্ছে একটা জায়েন্ট বলতে পারেন, হাতি বলতে পারেন বা দৈত্য বলতে পারেন, যাই কিছু IT সেক্টরে। কোম্পানিটা কিন্তু অনেক পুরনো কোম্পানি, কোম্পানিটা ভালো কোম্পানি, বিজনেস কন্টিনিউয়াসলি করছে, ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আগে রিজন কারণটা জানুন যে কেন উনি রিজাইন করেছে, তারপরে কি ডিসিশন নেবেন, ঠিক আছে। মন্ডেতে মেবি এটা পড়তেও পারে। এই ছিল ব্যাড নিউজ উইপ্রো নিয়ে আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে তাহলে বলবো যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে কি পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।